ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বর্তমানে ইনজুরির কারণে জাতীয় দলের বাহিরে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেট দল আছে নিউজিল্যান্ড সফরে ব্যস্ত। দলের সঙ্গে ওয়ানডের পর টেস্ট সিরিজেও খেলতে পারছেন না তিনি। হয়তোবা শেষ টেস্টে ফেরার সম্ভাবনা রয়েছে সাকিবের। এদিকে দেশের হয়ে এই সিরিজ খেলতে না পারলেও IPL এ দেখা যাবে সাকিবকে। 2019 IPL অনুষ্ঠিত হবে 23 মার্চ, আর সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মাঠ মাতাবেন সাকিব। এদিকে আগামী 7 মে থেকে আয়ারল্যান্ড ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে ত্রিদেশীয় সিরিজে অংশ নিবে বাংলাদেশ, আর সেখানে IPL ছেড়ে দেশের হয়ে খেলবেন সাকিব। সানরাইজার্স হায়দ্রাবাদ যদি প্লে অফ পর্যন্ত খেলে তাহলে সাকিব আল হাসানের IPL চলবে বাংলাদেশের সিরিজ পর্যন্ত। আর সে সময় সানরাইজার্স হায়দ্রাবাদের প্লে অফের খেলা বাদ দিয়ে বাংলাদেশের হয়ে খেলবেন সাকিব, এমনটাই মনে করছেন হাবিবুল বাশার। বিসিবির অন্যতম কর্তা হাবিবুল বাশার এ প্রসঙ্গে বলেন, বাংলাদেশের খেলা যখন শুরু হবে তখন অবশ্যই দলের সঙ্গে সাকিব যোগ দিবে। সাকিব গত 10-15 বছর ধরে খেলছে, আমার মনে হয় না তাকে নিয়ে কোনো পরিকল্পনার প্রয়োজন আছে। দেশের সিরিজ শুরু হওয়ার আগ মুহূর্তে সে দলের সঙ্গে যোগ দিতে পারবে। সিরিজে অংশ নেওয়ার জন্য IPL থেকে আগে আগে চলে আসার প্রয়োজন নেই। তার সুস্থ থাকাটা আমাদের জন্য মূল বিষয়। সুস্থ থাকলে দেশের খেলার জন্য অবশ্যই সে সবকিছু ছেড়ে আসবে। এদিকে এবারের IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদ যদি প্লে অফ পর্যন্ত খেলে তাহলে সাকিব আল হাসানের ম্যাচ গড়াবে বাংলাদেশের ত্রিদেশীয় সিরিজ পর্যন্ত। সেই ক্ষেত্রে IPL এর প্লে অফ ম্যাচগুলোকে না বলে দেশের জন্য খেলবেন সাকিব, এমনটাই জানিয়ে দিয়েছেন বিসিবি কর্তা হাবিবুল বাশার।